আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সম্প্রতি বিয়ের খবরটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিভ্রান্তির সৃষ্টি হয়। এদিকে বিয়ের ছবি ভাইরাল হলে আফ্রিদির পরিবার ও কনের পরিবার স্পষ্ট করে আফ্রিদি রাইসাকে বিয়ে করেনি, তার যমজ বোন রিসাকে বিয়ে করেছেন। রাইসা আফ্রিদির শালিকা। এর আগে একটি ভিডিওতে আফ্রিদির বিয়ের ছবি প্রকাশিত হলে রাইসাকে বুলিংয়ের শিকার হতে হয়। এর জন্য রাইসা আইনগত ব্যবস্থা নিচ্ছেন বলে জানিয়েছে। রাইসা বলেন, দেখুন, আমি আর আমার বোন কেউই টিকটক স্টার না। আমাকে টিকটকে দেখেছে এমন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি, কিন্তু দু হাজার তেইশে বিয়ে এবং এরপর মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম না। আমার পরিবার, স্বামীর পরিবারে একটা ভালো পরিচিতি আছে। এরপরও এমন বুলিং কাম্য নয়। যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এসব করা হয়েছে সেসবের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেয়ার কথা ভাবছেন বলে উল্লেখ করেন রাইসা। এদিকে তৌহিদ আফ্রিদি সংবাদ মাধ্যমে বলেন, অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে দেখা গেছে গোপনে বিয়ে করেছি। বিষয়টি তা নয়, বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, শুধুই কাবিন হয়েছে, মূল অনুষ্ঠান তো পরে করা হবে। আর আমি তো দেখতে গিয়ে বিয়ে করেছি, তাই শুধু দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। পরে বড় পরিসরে অনুষ্ঠান করা হবে বলে জানান তৌহিদ।